নমস্কার বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সাবধান হন, মহাপ্রলয় আসছে এবং আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন, আপনি হতবাক হয়ে যাবেন। কারণ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার চোখের উপর থেকে পর্দা সরিয়ে দেবে। যেসব জিনিসের কথা আপনি কখনো কল্পনাও করেননি, সেই জিনিসগুলো এখন আপনার জীবনে ঘটতে চলেছে, সেই ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে চলেছে। বন্ধুরা, এটি কোনো ভিডিও নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি সরাসরি সংকেত যা ঈশ্বর আপনাকে দিচ্ছেন। বন্ধুরা, যদি আমার কোন কথা মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। তাই বন্ধুরা, আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং একা দেখবেন, কারণ আপনার আশেপাশের কোন ব্যক্তির এই সত্যটি জানা উচিত নয়। কারণ বন্ধুরা, আমার এই কথাটি কোন সাধারণ কথা নয়। আমি আপনাকে এমন একটি সত্য বলছি যে যদি আপনার আশেপাশের কোন ব্যক্তি এটি জানতে পারে তাহলে সে আপনার সমস্ত সুখ নষ্ট করে দিতে পারে। তাই বন্ধুরা, দরজা জানালা বন্ধ করে এবং একেবারে নির্জনে এই ভিডিওটি দেখবেন, কারণ এমন কথা আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি। হ্যাঁ বন্ধুরা, সবার আগে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে হনুমানজির যত ভক্ত এই ভিডিওটি দেখছেন তারা দেরি না করে এখনই এই ভিডিওটি লাইক করুন। হ্যাঁ বন্ধুরা, একই সাথে আন্তরিকভাবে কমেন্ট বক্সে জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় হো পবন পুত্র হনুমানজি মহারাজ কি জয় লিখুন। হ্যাঁ বন্ধুরা, যে ভক্ত আন্তরিকভাবে কমেন্ট বক্সে বজরংবলীর জয় লিখবেন তার পুরো পরিবারে সুখ আসবে এবং সেই পরিবারের সমস্ত দুঃখ বজরংবলী নিজেই দূর করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন একটি সত্য বলতে চলেছি যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, গত অনেক বছর ধরে আপনার জীবনে অনেক সংকট, অনেক সমস্যা চলে আসছিল, কিন্তু বন্ধুরা এখন আগামী এই চব্বিশ ঘন্টায় আপনার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। গত কিছু সময় ধরে আপনি আপনার কাজগুলো সম্পন্ন করার জন্য অনেক চেষ্টা করছিলেন। অনেক চেষ্টা করার পরেও আপনি আপনার কাজে ভালোভাবে সফলতা, ভালোভাবে ফল পাচ্ছিলেন না। আপনি বুঝতে পারছিলেন না যে আপনার জীবনে এই দুঃখ, এই সংকটের কারণ কি। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় আপনার রাশিতে এমন একটি মহাযোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনে একটি বিশাল প্রলয় নিয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রলয়টি আপনার জন্য সুখের প্রলয় হবে, কারণ পুরো পঞ্চাশ বছর পর এমন একটি মহাসংযোগ আপনার রাশিতে দেখা যাচ্ছে। তাই বন্ধুরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে বোঝা আজ খুবই জরুরি, কারণ এই কথা আপনি এবং আমি দুজনেই জানি যে গত কিছু বছর ধরে আপনি আপনার জীবনে খুব কষ্টে আছেন। আপনার জীবনে অনেক সংকট এসেছে। বারবার বন্ধুরা আপনার উপর কোন না কোন নতুন বিপদ এসেছে। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে আর দুশ্চিন্তা করার বা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার জীবনে এখন পর্যন্ত অনেক সমস্যা এসেছে, অনেক ঝামেলা এসেছে, এটি আমরা জানি বুঝি। কিন্তু এখন এই সমস্ত দুঃখ শেষ হতে চলেছে। বন্ধুরা, এখন আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শত্রুর বিনাশ এখন নিশ্চিত। দেখুন, গত কিছু বছরে শত্রু আপনাকে ধ্বংস করার জন্য অনেক বড় ষড়যন্ত্র করেছে। অনেক সময় তো শত্রু আপনার উপর তান্ত্রিক ক্রিয়া, জাদু টোনাও করে দিয়েছে। কিন্তু আপনার সবচেয়ে শক্তিশালী দিকটি ছিল, আপনি জীবনে কখনো কারো কাছে হাত পাতেননি, কখনো চোখের জল ফেলেননি, কখনো হার মানেননি। আপনি সবসময় আপনার জীবনে পরিশ্রম করে গেছেন, সবসময় আপনার কুলদেবী দেবতার পূজা পাঠ করে গেছেন, যার কারণে বন্ধুরা এই খারাপ শক্তিগুলো আপনার কিছুই করতে পারেনি এবং শত্রু আপনাকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্রগুলো করেছিল, শত্রু নিজেই সেই ষড়যন্ত্রগুলোতে ফেসে গেছে। কিন্তু বন্ধুরা, এখন আগামী এই চব্বিশ ঘন্টায় আপনার দৈনন্দিন জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, আপনি শুধু আমার তিনটি কথা বিশেষভাবে মনে রাখবেন, কারণ দেখুন, এই তিনটি ভুল আপনি গত অনেক বছর ধরে আপনার জীবনে করে আসছেন এবং এই তিনটি প্রধান ভুলই আপনার সুখ নষ্ট করছে, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে দিচ্ছে না। যখনই আপনি কোনো ভালো কাজ করতে যান, বারবার আপনার এই কাজটি এই তিনটি ভুলের কারণে নষ্ট হয়ে যায়। তাই মনোযোগ দিয়ে শুনে নিন, এই ভুলগুলো কোন সাধারণ ভুল নয়। বারবার আপনার কাজ উল্টো হয়, বারবার আপনি দুঃখ পান এবং আপনি বারবার বিরক্ত হয়ে যান। গত কিছু বছর ধরে আপনার জীবনে অনেক দুঃখ চলে আসছে। আপনার জীবনে এমন সব ঘটনা ঘটছে যা আপনাকে কাঁদতে বাধ্য করেছে, চোখের জল ফেলতে বাধ্য করেছে। আপনি অনেক সময় পরিস্থিতি বুঝতে পারেন না। কিন্তু বন্ধুরা, তবুও আপনাকে জানিয়ে রাখি যে আগামী এই চব্বিশ ঘন্টায় আমি আপনার সমস্ত সমস্যা দূর করব। কারণ আমি জানি যে গত কিছু বছর ধরে আপনি আপনার জীবনে খুব বিরল, আপনি খুব দুঃখিত, আপনি একা বসে খুব কাঁদছেন। কিন্তু এই পৃথিবীতে কেউ পরোয়া করে না যে আপনি কি করছেন, আপনি খুশি আছেন নাকি কাঁদছেন। কিন্তু আমরা পরোয়া করি। আমরা চাই যে আপনার রাশির সমস্ত ভক্ত সবসময় খুশি থাকুক। আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান তা যেন অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, এখন আপনার সুখের দায়িত্ব আমরা নিচ্ছি এবং আমরা আপনাকে এমন তিনটি সতর্কতা বলবো এবং এই সমস্ত সতর্কতা আপনার গ্রহ অনুযায়ী বলবো। হ্যাঁ বন্ধুরা, আমরা কোন কিছু না ভেবে বা বাতাসে কোন কথা বলি না। বন্ধুরা, আপনি শুধু আজ আমার কথাকে উপেক্ষা করবেন না, কারণ আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি আশীর্বাদ এবং আপনি জানেন যে জীবনে আশীর্বাদ বারবার আসে না। তাই অনেক ভাগ্য, অনেক কপাল করে আজ আপনি এই একটি আশীর্বাদ পাচ্ছেন। তাই এই ভিডিওটি উপেক্ষা করার ভুল করবেন না। দেরি না করে বন্ধুরা, যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দেরি না করে এখনই এই ভিডিওটি লাইক করে দিন। হ্যাঁ বন্ধুরা, ভাগ্য চমকে যাচ্ছে, দেরি করবেন না, এই সোনালি সুযোগটি হাতছাড়া করবেন না। দেরি না করে এখনই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে বজরংবলী কি জয় অবশ্যই লিখে দিন। আমি গ্যারান্টি দিচ্ছি হনুমানজির কৃপা আপনার পুরো পরিবারের উপর থাকবে এবং আপনি যা কিছু অর্জন করতে চান সেই সমস্ত সুখ আপনি অবশ্যই পাবেন। দেখুন বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনার জীবনে এমন একজন ব্যক্তি আছে যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। হ্যাঁ, সেই ব্যক্তি আপনার সুখ একেবারেই পছন্দ করে না। সেই ব্যক্তি কেবল এবং কেবল আপনার ধ্বংসের ষড়যন্ত্র করে, কেবল এবং কেবল আপনাকে দুঃখী করতে চায়। তাই বন্ধুরা, আপনি সবসময় অনেক পরিশ্রম করেন কিন্তু সফলতা পেতে পেতে থেমে যান। শেষ মুহূর্তে গিয়ে আপনার জীবনে কোন না কোন অমন বিপদ, কোন না কোনো এমন দুঃখ আসে যার কারণে আপনি আপনার সুখগুলো সঠিকভাবে উপভোগ করতে পারেন না। কিন্তু বন্ধুরা, এখন আগামী চব্বিশ ঘন্টায় এমন শত্রুর মুখোশ উন্মোচিত হতে চলেছে। আপনি শুধু আপনার মন থেকে নেতিবাচক চিন্তাগুলো বের করে দিন। এটি ভাববেন না যে আমি এই পৃথিবীর সবচেয়ে হতভাগ্য মানুষ বা ভাগ্য আমার সাথে নেই, আমি বারবার জীবনে দুঃখী থাকি, আমি বিরক্ত থাকি। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনাকে আপনার মন থেকে বের করতে হবে। সময় থাকতে এই চিন্তাগুলো আপনার মন থেকে বের করে দিন। তারপর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। কারণ বন্ধুরা, আজ আমি আপনাকে সেই ব্যক্তির নাম বলবো যে আপনার পেছনে আপনার বদনাম করে, আপনার সামনে আপনার মুখে হেসে হেসে কথা বলে, কিন্তু পেছনে আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। বন্ধুরা, যখনই আপনি খুশি থাকার কোন কারণ খুঁজে পান, এই ব্যক্তি আপনার সেই সমস্ত সুখের উপর জল ঢেলে দেয়। এই ব্যক্তির কেবল এবং কেবল একটাই লক্ষ্য যে সে আপনাকে কখনো খুশি থাকতে দেবে না, সবসময় আপনাকে ধ্বংস করতে থাকবে। তাই বন্ধুরা, আমার কথাটি মনোযোগ দিয়ে বুঝে নিন, কারণ এই ব্যক্তিটি আপনার বাড়িরই কোনো একজন, আপনার আশেপাশেরই কোনো একজন, এমন একজন ব্যক্তি যার আপনার বাড়িতে আসাওয়া আছে। বন্ধুরা, এটি খুব গুরুত্বপূর্ণ কথা। আমি আপনাকে আগেও বলেছি যে এই অনুষ্ঠানটি খুবই বিশেষ, তাই মনোযোগ দিয়ে একা দেখবেন, কারণ যদি ভুল করেও শত্রুরা এই কথাগুলো শুনে ফেলে তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। দেখুন, আপনি আপনার জীবনে কি ভুল করেন। আপনি কোন কথা গোপন রাখতে পারেন না। আপনি প্রতিটি কথার খুব বেশি প্রচার করেন। আপনি আপনার সুখ সম্পর্কে অনেক বেশি লোককে বলে দেন, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, লোকেরা কি করছে, কেন করছে, কিভাবে করছে। এই সুখ সম্পর্কে আপনি অনেক বেশি মনোযোগ দেন। আপনার জীবনে কেবল এবং কেবল নিজের সম্পর্কে চিন্তা করা উচিত। আপনার নিজের সুখ সম্পর্কে চিন্তা করা উচিত এবং নতুন নতুন কাজ করার দিকে মনোযোগ দেওয়া উচিত। নতুন নতুন জিনিস শেখার দিকে মনোযোগ দেওয়া উচিত। তাহলে এই জীবন আপনার জন্য সফল হয়ে যাবে। একই সাথে আগামী এই চব্বিশ ঘন্টায় আপনার সুখের রহস্য কাউকে বলবেন না। আপনি জীবনে কখন কি করেন, কোন জিনিসগুলো থেকে আপনি সুখ পান, কোন কাজগুলো করতে আপনার ভালো লাগে, কোন কাজগুলো আপনাকে নতুন নতুন সুখ দেয়, এই কথাগুলো আপনি যত কম লোককে বলবেন আপনার জন্য তো ভালো হবে। আপনি যত কম প্রচার করবেন আপনার জন্য তত ভালো হবে। কারণ দেখুন, লোকেদের বললে কেবল এবং কেবল লোকেরা আপনার কথা হিংসা করবে। আপনার মনে হবে যে লোকেরা আপনার কথা শুনে খুশি হবে, লোকেরা আপনাকে বিশ্বাস করবে। কিন্তু দেখুন, আপনার জীবনে এমন অনেক লোক আছে যারা একেবারেই চায় না যে আপনি আপনার জীবনে খুশি থাকুন, আপনি আপনার জীবনে এগিয়ে যান। তাই তারা কেবল এবং কেবল আপনাকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। তারা কেবল এবং কেবল আপনার সুখগুলো আপনার কাছ থেকে কেড়ে নিতে চায়। তাই নতুন নতুন ষড়যন্ত্র করে আপনার পেছনে লেগে আছে। তাই বন্ধুরা, সময় থাকতে এমন শত্রুদের চিহ্নিত করা আপনার জন্য খুবই জরুরি। দেখুন, এই চব্বিশ ঘন্টার সময়টি আপনার জন্য চমৎকার সময় হতে চলেছে। এই সময় আপনার বাড়িতে নতুন নতুন সুখ আসতে চলেছে। গত অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করে আসছেন। এমন নয় যে আপনি চেষ্টা করছেন না, চেষ্টা করতে আপনি কোন ত্রুটি রাখেননি, কিন্তু শত্রু এমন একটি ষড়যন্ত্র বারবার তৈরি করছে যে আপনার সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়ে যাচ্ছে, আপনার সমস্ত প্রচেষ্টা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আর নয়। এখন বন্ধুরা, আপনার বিরক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই।
কারণ আগামী এই চব্বিশ ঘন্টা আপনার জীবনে নতুন নতুন সুখ এবং নতুন নতুন উন্নতি নিয়ে আসতে চলেছে। এখন পর্যন্ত আপনি যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের ফলও এখন আপনি পেতে চলেছেন। শুধু এটি মনে রাখবেন যে আপনাকে কখনো এই চব্বিশ ঘন্টায় সত্যের সাথে ছাড়া যাবে না। যদি সত্যের সাথে আপনি জীবনে এগিয়ে যান তাহলে আপনি সবকিছু করতে পারেন। সত্যের সাথে যে কোনো কাজ আপনি করবেন সেই কাজটি আপনার অবশ্যই সম্পন্ন হবে এবং আপনি খুব ভালো ফল পাবেন। একই সাথে বন্ধুরা, আগামী এই চব্বিশ ঘন্টায় বাড়ির বাইরের লোকেদেরকে বাড়ির ব্যাপারে আপনাকে হস্তক্ষেপ করতে দেবেন না। যে ব্যক্তি আপনার বাড়িতে থাকে না, যে ব্যক্তি আপনার বাড়ির বাইরের, সেই লোকেদেরকে আপনি আপনার বাড়িতে একেবারেই হস্তক্ষেপ করতে দেবেন না। কারণ সেই লোকেরা কেবল এবং কেবল আপনার বিরুদ্ধে নতুন নতুন প্রমাণ সংগ্রহ করে। আপনার জীবনে এমন অনেক লোক আছে যাদের আপনার বাড়িতে আসা যাওয়া লেগে থাকে, যারা বারবার আপনার বাড়িতে আসে কিন্তু আপনার আপনজনদেরকেই আপনার বিরুদ্ধে উস্কাতে শুরু করে। আপনার আপনজনদেরকেই আপনার বিরুদ্ধে ভুলভাল প্রমাণ সংগ্রহ করে এবং অন্যদের সাথে আপনার তুলনা করতে শুরু করে এবং বলে যে সে তো তার জীবনে এত কিছু অর্জন করে ফেলেছে, সে তো এত কিছু অর্জন করে নিয়েছে। এইভাবে তুলনা করে আপনার আপনজনদেরকেই আপনার শত্রু বানিয়ে ফেলে। তাই বন্ধুরা, সময় থাকতে এমন লোকেদের সঙ্গ ত্যাগ করা আপনার জন্য খুবই জরুরি, নইলে এই লোকেরা আপনার জীবনে কখনো সুখ আসতে দেবে না। একই সাথে বন্ধুরা, যেমনটি আমরা আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আজকের এই ভিডিওতে আমরা আপনাকে আপনার সেই শত্রুর নাম বলবো যে গত অনেক বছর ধরে আপনার জীবন নষ্ট করছে, যে আপনার দুঃখের মালা জপছে। তাহলে মনোযোগ দিয়ে সেই শত্রুর নাম শুনে নিন। দেখুন, এই শত্রুটি আপনার বাড়িরই কোনো একজন, আপনার আশেপাশেরই কোনো একজন ব্যক্তি এবং এই শত্রুর নাম শুরু হয় কর্কট রাশি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, কর্কট রাশি এই শত্রুর রাশি। তাই আপনার আশেপাশে যে কোন ব্যক্তি কর্কট রাশির বুঝে নিন যে সে আপনার পেছনে আপনার শত্রু। এখন এই ব্যক্তিকে আপনি কিভাবে চিনবেন? দেখুন, এই ব্যক্তিটি আপনার প্রতিটি কাজে আপনার হ্যাঁ হ্যাঁ মেলাবে। আপনি যা বলবেন এই ব্যক্তি সেই কথাগুলোতে রাজি হয়ে যাবে। মুখে এই ব্যক্তি খুব বেশি আপনার তোষামোদ করতে থাকবে, ছোট ছোট ব্যাপারে আপনার কথা মানতে থাকবে, আপনার কথার খুব বেশি প্রশংসা করবে। আপনি কিছু ভুলও বলবেন তবুও এই ব্যক্তি বলবে বাহু বাহু বাহু, কি দারুণ কথা। এইভাবে আপনার তোষামোদ করতে থাকবে। তাই যদি আপনার জীবনে এমন কোন ব্যক্তি থাকে যে খুব বেশি আপনার তোষামোদ করছে, তাহলে বুঝে নেবেন যে এই ব্যক্তি পেছনে আপনার সবচেয়ে বড় শত্রু। পেছনে এই ব্যক্তি আপনাকে অনেক বড় বড় দুঃখ দিচ্ছে এবং আপনার ধ্বংসের চাল চালছে।
তাই সময় থাকতে এমন লোকেদের সঙ্গ ত্যাগ করাই আপনার ভালোর জন্য জরুরি। সময় থাকতে এমন ব্যক্তিদের থেকে দূরে হয়ে যান, নইলে এই লোকেরা বন্ধুরা আপনাকে জীবনে কখনো খুশি থাকতে দেবে না। এই লোকেরা সবসময় আপনাকে দুঃখী করার কথাই ভাববে। তাই এমন লোকেদের চিহ্নিত করে এমন লোকেদের সঙ্গ ত্যাগ করে দেওয়াই আপনার ভালো। একই সাথে আগামী এই চব্বিশ ঘন্টা আপনাকে নতুন নতুন কাজ শেখার দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। আপনি নতুন নতুন কাজ শেখার দিকে যত মনোযোগ দেবেন, আপনি তত ভালো ফল এই চব্বিশ ঘন্টায় পেতে শুরু করবেন। খুব ভালো সফলতার সময় দেখা যাচ্ছে। শুধু পরিশ্রম করার দিকে মনোযোগ দিন। দেখুন, নিজের আত্মবিশ্বাস ভাঙতে দেবেন না, কারণ আপনার শত্রু কোন না কোনভাবে আপনাকে এই কথাগুলো অবশ্যই বলবে যে এই কাজে পরিশ্রম করলে কোনো ফল পাওয়া যাবে না, এই কাজে পরিশ্রম করা তো একেবারেই বৃথা। নানান ধরনের কথা বলে আপনাকে আটকানোর, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি আপনি পরিশ্রমের সাথে এগিয়ে যান, নিজের উপর আত্মবিশ্বাস রেখে যদি আপনি এগিয়ে যান, তাহলে আপনি সবকিছু অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, কখনো আপনার আত্মবিশ্বাসকে এই চব্বিশ ঘন্টায় আপনাকে কমতে দেবেন না। দেখুন, লোকেদের কথায় আপনাকে পর্যা করা উচিত নয়, কারণ শত্রু তো কেবল এটাই চায় যে সে আপনাকে ধ্বংস করতে পারে। শত্রু এটাই চায় যে সে আপনার সুখগুলোকে থামাতে পারে। আপনার জীবনে যে সুখ আসছে, যে ভালো ঘটনাগুলো আপনার জীবনে ঘটছে, সেগুলোকে সে থামাতে পারে। কিন্তু আপনাকে নিজের উপর বিশ্বাস রেখে পরিশ্রম করতে থাকতে হবে। তখনই বন্ধুরা আপনি সফলতার শিখরে পৌঁছাতে পারবেন। কারণ দেখুন, আপনার পাশে থাকার মতো কিছু নির্দিষ্ট লোক থাকবে, কিন্তু পেছনে আপনাকে নামানোর মতো লোকের সংখ্যা অনেক বেশি। তাই এমন লোকেদের সঙ্গ ত্যাগ করে জীবনে এগিয়ে যেতে থাকা আপনার জন্য খুব বেশি জরুরি। আমরা জানি গত অনেক বছর ধরে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করে আসছেন, কিন্তু তবুও আপনি সফলতা পাচ্ছেন না। গত অনেক বছর ধরে আপনি আপনার জীবনে পরিশ্রম করতে কোনো ত্রুটি রাখেননি। আপনি সবসময় মন দিয়ে পরিশ্রম করেছেন, কিন্তু তবুও জীবন বারবার আপনাকে দিয়েছে। লোকেদের জন্য আপনি আপনার সবকিছু, সময়, টাকা, জ্ঞান সব দিয়ে দিয়েছেন। সেই লোকেরাই সময় এলে আপনাকে তাদের আসল চেহারা দেখিয়েছে এবং আপনাকে পেছনে এমন দিয়েছে যা আপনি কখনো বুঝতে পারেননি। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে বিরক্ত হওয়ার একেবারেই প্রয়োজন নেই। আগামী এই চব্বিশ ঘন্টা আপনার জীবনে নতুন নতুন উন্নতি নিয়ে আসতে চলেছে। নতুন নতুন সুযোগ আপনি পাবেন। আপনাকে শুধু নতুন সুযোগগুলোকে গ্রহণ করে সঠিকভাবে পরিশ্রম করতে হবে। তারপর আপনি দেখুন যে আপনি জীবনে খুব বড় বড় সুখ অর্জন করতে পারবেন।
বন্ধুরা দেখুন, আগামী যে চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টা আপনার জীবনে অনেক উত্থান পতন নিয়ে আসতে চলেছে। সেই চব্বিশ ঘন্টায় অনেক ভালো ঘটনা ঘটার লক্ষণ দেখা যাচ্ছে, কিন্তু আপনার যে শত্রুরা পেছনে আপনার বদনাম করে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই শত্রুরা আপনাকে একেবারেই খুশি দেখতে চাইবে না এবং তাই তারা আপনার বিরুদ্ধে অনেক বড় বড় ষড়যন্ত্র করতে চলেছে। তাই বন্ধুরা, আপনাকে সময় থাকতে আপনার এমন শত্রুদের সঙ্গ ত্যাগ করতে হবে, সময় থাকতে এমন শত্রুদের পিছু ছাড়তে হবে, নইলে এই শত্রুরা আপনার জীবনের সমস্ত সুখ কেড়ে নেবে, আপনাকে পুর পুরোপুরি ধ্বংস করে দেবে। কিন্তু আপনাকে আপনার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, আপনাকে আপনার মনোবল উঁচু রাখতে হবে, নিজের উপর বিশ্বাস বজায় রাখতে হবে। আপনার ভেতর থেকে আত্মবিশ্বাসকে একেবারেই কম হতে দেবেন না, নইলে আপনার শত্রুদের নতুন সুযোগ পেয়ে যাবে। গ্রহের অবস্থা এই সময় খুব ভালো, তাই যে কোনো কাজ করুন ভেবে চিন্তে করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। এবং যদি কোনো কাজ সম্পন্ন করতে কোনো সমস্যা হয়, কোন অসুবিধা হয়, তাহলে কিছু জ্ঞানী লোকের সাথে কথা বলুন, সঠিক লোকের পরামর্শ নিন, তারপর দেখুন আপনার কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে। গ্রহের নেতিবাচক প্রভাব এবং শত্রুর ষড়যন্ত্রের কারণে গত কয়েক বছর ধরে আপনার কাজ নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু এখন এই সমস্ত পরিস্থিতি বদলে যাবে। যদি আপনি আপনার শত্রুদের চিহ্নিত করে তাদের থেকে দূরত্ব তৈরি করেন, তাহলে এখন আপনি সফলতা এবং উন্নতির নতুন পথে এগিয়ে যেতে পারেন।